হাই এভরিওয়ান, আজকে শিখবো আমরা এক্স এর ব্যবহার। এক্স এর সঠিক ব্যবহার না জানার জন্য অনেকে অনেক জায়গায় মিস্টেক করে, যেমন জেরক্সকে এক্সরক্স বলে। কেন? কারণ এক্স এর চারটে সাউন্ড হয়, চারটে সাউন্ড আমরা জানি না, তাই জন্য প্রচণ্ড ভুল হয়। যেমন দেখো, এটাকে আমরা অনেকে উচ্চারণ করে থাকি এক্সরক্স, আমি নিজেও করতাম, বাট এর উচ্চারণ হবে জেরক্স। আমি শিওর তোমাদের মধ্যে অনেকে এখনও একে এক্সরক্স এরকমভাবে উচ্চারণ করছো, বাট এর উচ্চারণ হবে জেরক্স। এখানে এক্সের জন্য এক্স উচ্চারণ হবে না, এক্সের জন্য বর্গীয় জ উচ্চারণ হবে। কেন? দেখো, এক্সের জন্য চারটে সাউন্ড হয়, একটা হলো কস মানে কোয়ে রোফলা, আরেকটা হলো বর্গীয় জ, আরেকটা গচ, নেক্সট কস। এই চারটে সাউন্ড হয়। চারটে সাউন্ডকে যদি আমরা না জানি তাহলে ভুল হবেই। চলো এক এক করে দেখে নিই। এক্সের জন্য কস, শব্দের শেষে যখন এক্স থাকবে তখন আমরা কস ইউজ করব। যেমন দেখো অক্স, ট্যাক্স, সিক্স, এখানে প্রত্যেকটি ওয়ার্ডে শব্দের শেষে এক্স আছে, তাই এক্সের জন্য কস সাউন্ডটি হচ্ছে। যেমন দেখো অক্স, ও এক্স, অক্স, নিচে দেখো কো দন্তস মানে অক্স। একই রকমভাবে ট্যাক্স, এখানেও দেখো শেষে এক্স আছে, এক্স থাকার জন্য কী হবে? কোয়ে দন্তস মানে টি এ এক্স, ট্যাক্স। একই রকমভাবে S I X, six, six কেন? কারণ শেষে এক্স আছে। সিম্পল নিয়ম, কোনো শব্দের শেষে যদি আমরা এক্স পাই তখন আমরা কস কোয়ে দন্তস ইউজ করে দেব। পরিষ্কার? যেমন অক্স, ট্যাক্স, সিক্স। আহামরি খুব বড় ট্রিক্স নাই বা বড় রুলস নাই। এবার দেখো এর ক্ষেত্রে আরেকটা রুলস হয়, শব্দের মধ্যে যদি এক্স থাকে এবং তারপরে যদি কোনো কনসোনেন্ট থাকে, মিনিমাম একটি কনসোনেন্ট, তখন আমরা কস মানে কোয়ে দন্তস ইউজ করব। যেমন দেখো এক্সট্রা, টেক্সট, নেক্সট। এখানে দেখো এক্সট্রা, এখানে এক্স আছে, এক্সের পরে কি ছিল? এক্সের পরে কনসোনেন্ট। এখানে দেখো এক্সের পরে কি আছে? টি, টি অবভিয়াসলি কনসোনেন্ট। এক্সের পরে টি কনসোনেন্ট থাকার জন্য এক্সের জন্য কি হবে? কোয়ে দন্তস, তাই এটা হলো এক্সট্রা, এক্সট্রা। এখানে দেখো কোয়ে দন্তস হয়ে হলো, তাহলে এটা কি দাঁড়ালো? এক্সট্রা, মানে এক্সের জন্য কোয়ে দন্তস হয়ে। নেক্সট টেক্সট, এখানেও দেখো এক্স আছে এবং এক্সের পরে টি কনসোনেন্ট, এর জন্য এক্সের জন্য কোয়ে দন্তস মানে T E X T, text. তারপরে দেখো নেক্সট, এখানেও এক্স আছে এবং এক্সের পরে টি আছে, এক্সের পরে টি কনসোনেন্ট, এক্সের পরে কনসোনেন্ট থাকলে কি হয়? এক্সের জন্য কোয়ে দন্তস, তাই এটা হলো নেক্সট। এখানেও সিম্পল রুলস, যে কোনো শব্দের মধ্যে যদি এক্স থাকে এবং তারপরে যদি একটি কনসোনেন্ট থাকে তখন কোয়ে দন্তস হবে। পরিষ্কার? এবার আমরা দেখে নেব এক্সের জন্য বর্গীয় জ। হ্যাঁ ঠিকই শুনছো, এক্সের জন্য বর্গীয় জ কোথায় হয়? শব্দের শুরুতে যদি আমরা এক্স পাই তখন আমরা চোখ বন্ধ করে এক্সের জন্য বর্গীয় জ ইউজ করে দেব। যেমন দেখো জেরক্স, একে আমরা এক্ষুনি এক্স রক্স বলে জানতাম, বাট আজকের পর থেকে একে আমরা সঠিক উচ্চারণ করব। এর উচ্চারণ হবে জেরক্স। কেন? কারণ শব্দের শুরুতে এক্স আছে, তাই এক্সের জন্য কি হবে? বর্গীয় জ।
তাই এক্সের জন্য বর্গীয় জ, ই আর ও এক্স মানে জেরক্স। এই ওয়ার্ডটিতে শেষে আবার এক্স আছে। আমি কি বললাম, কোনো ওয়ার্ডের শেষে যদি এক্স থাকে তাহলে কয়ে দন্ত সয়ে হয়। এখানে দেখো কয়ে দন্ত সয়ে আছে, মানে রুলস ঠিক আছে। নেক্সট এক্স নন, একে আমরা এক্স নন বলবো না, একে আমরা কি বলবো? জেনন। কেন? কারণ এক্সের জন্য এক্স উচ্চারণ হবে না, এক্স শব্দের শুরুতে আছে, শব্দের শুরুতে থাকলে কি হয়? বর্গীয় যে উচ্চারণ হয়, তাই এটা উচ্চারণ হবে জেনন। একে অনেকে ভুল করে এক্স নন বলে। নেক্সট, এরপরে আমরা দেখে নেব এক্সের জন্য গচ, গচ কখন ইউজ হয়। শব্দের মধ্যে এক্স যদি থাকে এবং তারপরে যদি একটি ভাওয়েল থাকে, আমরা এক্ষুনি কি শিখলাম যে শব্দের মধ্যে যদি এক্স থাকে এবং তারপরে যদি একটি কনসোনেন্ট থাকে তখন কি হয়? কস। বাট এখানে ভাওয়েল থাকলে কি হয়ে যাবে? গচ। যেমন দেখো এক্সাম, এক্সের পরে এ আছে, এ ভাওয়েল, এক্সের পরে এ ভাওয়েল থাকার জন্য এক্সের জন্য কি হবে? গচ। তাই এটা কি হলো? Exam, exam. Next exit, এখানেও দেখো এক্সের পরে কি আছে? I, I vowel থাকার জন্য কি হবে? গজ হবে। তাই এটা কি দাঁড়াবে? Exit, exit. Simple rules, এক্সের পরে যদি ভাওয়েল থাকে তখন আমরা চোখ বন্ধ করে গোজ ইউজ করে দেব। নেক্সট এক্সাম্পল, এখানেও দেখো এক্স আছে এবং তারপরে এ ভাওয়েল, এ ভাওয়েল থাকার জন্য কি হবে? গোজ হবে। তাই এটা হবে এক্সাম্পল, এক্সাম্পল। যে কোনো একটা রুলস মনে রাখো, আরেকটা অটোমেটিক মনে থাকবে। যেমন দেখো এক্সের পরে যদি কনসোনেন্ট থাকে তখন হবে কস, আর তার উল্টোটা যদি ভাওয়েল থাকে তখন হবে গজ। তাই এখানে হচ্ছে এক্সাম, এক্সিট, এক্সাম্পল। পরিষ্কার? আমরা একটা মনে রাখবো আর একটা অটোমেটিক মনে থাকবে, কোনো দরকার নাই দুটো মনে রাখার। এবার এর কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রমগুলোকে দেখে নিতে হবে, মানে এগুলো রুলস ফলো করবে না। যেমন এক্সারসাইজ, টক্সিন, বক্সার। এখানেও দেখো এক্স আছে এবং এক্সের পরে ই, ই একটা ভাওয়েল, ভাওয়েল থাকার জন্য এখানে এক্সের জন্য গচ উচ্চারণ হতো, বাট হবে না। কেন? কারণ এটা ব্যতিক্রম, মানে রুলস ফলো করবে না, তাই এটার উচ্চারণ হবে এক্সারসাইজ। যখনই ব্যতিক্রম থাকবে তখনই আমরা গোজ না কস এটা উচ্চারণ করব, তাই এটা হলো এক্সারসাইজ, এক্সারসাইজ। পরিষ্কার? নেক্সট দেখো টক্সিন, এখানেও এক্সের পরে I vowel, vowel থাকার জন্য আমরা গোজ ইউজ করব না, এর জন্য কস উচ্চারণ হবে, তাই এটা হবে টক্সিন, টক্সিন। পরিষ্কার? নেক্সট একই রকমভাবে বক্সার, এখানেও দেখো এক্সের পরে ই আছে, ই একটি ভাওয়েল, ভাওয়েল থাকার জন্য এক্সের জন্য গোজ উচ্চারণ হতো, বাট হবে না, কি হবে? কস উচ্চারণ হবে, তাই এটা কি হবে? বক্সার। কেন? কারণ এগুলো ব্যতিক্রম। এই তিনটি ব্যতিক্রমকে আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এবার আমরা দেখে নেব এক্সের জন্য কস কখন ইউজ হয়।
X এর পরে যদি ওন বা I O U S এই দুটি ওয়ার্ড থাকে তখন আমরা X এর জন্য কস ইউজ করব। X এর পরে ওন বা I O U S word দেখতে পেলেই X এর জন্য কস ইউজ করব। যেমন দেখো ফ্লেক্সন, এখানে X আছে, X এর পরে কি আছে? X এর পরে ওন আছে। এক্ষুনি তো রুলসে বলে আসলাম, X এর পরে অন বা I O U S থাকলে X এর জন্য কস হবে। X এর পরে ওন আছে তাই এখানে X এর জন্য কস হচ্ছে, তাই এটা কি দাঁড়ালো? ফ্লেক্সন। তাহলে X এর জন্য কস আমরা কখন উচ্চারণ করব? যখন X এর পরে অন বা I O U S থাকবে। এখানে X এর পরে অন আছে তাই এর জন্য কস উচ্চারণ হলো, তাই এটা কি হলো? ফ্লেক্সন, ফ্লেক্সন। তারপরে দেখো সাফিক্সন, এখানেও X আছে এবং X এর পরে ওন আছে, ও এন ওন আছে। X এর পরে ওন থাকলে X এর জন্য কস উচ্চারণ হয়, তাই এটার উচ্চারণ কি দাঁড়াবে? সাফিক্সন, সাফিক্সন। তাহলে ফ্লেক্সন, সাফিক্সন এই দুটি ওয়ার্ডের পরে মানে X এর পরে যেহেতু ওন আছে তাই এখানে আমরা X এর জন্য কস উচ্চারণ করলাম। প্রত্যেকটা রুলস খুবই ছোট ছোট এবং আহামরি কিছু বড়ও নাই। চলো একবার রিক্যাপ করে নিই। কোনো ওয়ার্ডের শেষে যদি X থাকে তখন আমরা X এর জন্য কস, এবং কোনো ওয়ার্ডের মধ্যে যদি X থাকে আর তারপরে যদি একটি কনসোনেন্ট থাকে তখনও কস হবে। আর শুরুতে X থাকলে তার জন্য বর্গীয় জ, আর X এর পরে যদি ভাওয়েল থাকে তখন কি হবে? গজ। X এর পরে ওন বা I O U S থাকলে তখন কি হবে? কস। এই চারটে রুলস খুবই সিম্পল রুলস, জাস্ট মনে রাখো, দেখবে আর ভুল হচ্ছে না। আজকের মতো এখানেই।